এই কলা পাতায় মাছ ভাপিয়েছি কচুর লতি আর তেলাপিয়া মাছ দিয়ে। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে, এই ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এই মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা মাখবো, মেখে কলা পাতায় করব। আমরা এই ঢেলে দিয়েছি কলা পাতা, একটু তেল দিয়েছি আর একটু সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে এবার মুখ মুড়বো।
এই কলা পাতায় মাছ ভাপিয়েছি কচুর লতি আর তেলাপিয়া মাছ দিয়ে। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে।